নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভাবার মতো কথা থেকে আমি এসে গেছি নতুন এক প্রতিবেদন নিয়ে। আজকে আমি আপনাদের সামনে এসেছি SIR হিয়ারিং সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট নিয়ে। এই আপডেটগুলো জানা থাকলে অনেক মানুষের মন থেকে ভয়, দুশ্চিন্তা অনেকটাই দূর হয়ে যাবে। কারণ এই মুহূর্তে রাজ্যের বহু ভোটার বুঝতেই পারছেন না তাদের হিয়ারিং হবে কি না, বাড়িতে নোটিশ আসবে কি না, কিংবা বাড়িতে হিয়ারিং হবে নাকি সেন্টারে যেতে হবে। তাই আপনাদের অনুরোধ করব আজকে ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। আজকে আমি আপনাদের সামনে মূলত তিনটে বড় আপডেট তুলে ধরব। প্রথমত, কাদের কাদের হিয়ারিং একেবারেই যেতে হবে না। দ্বিতীয়ত, কারা নামের ভুলের কারণে সমস্যায় পড়েছেন। আর তৃতীয়ত, কারা বাড়িতে হিয়ারিংয়ের সুবিধা পাবেন। তা প্রথম আপডেটে আসা যাক। ৮ লক্ষ ভোটারকে হিয়ারিংয়ে যেতে হবে না। এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে একটি বড় স্বস্তির খবর মিলেছে। প্রায় ৮ লক্ষ ভোটারকে চিহ্নিত করা হয়েছে যাদের আগে হিয়ারিং নোটিশ পাঠানো হয়েছিল অথবা নোটিশ আসার জোরালো সম্ভাবনা ছিল। এই ভোটারদের ক্ষেত্রে এখন সিদ্ধান্ত নেওয়া হয়েছে কি তাদের আর হিয়ারিংয়ে ডাকা হবে না, তাদের আর কোনো নোটিশ পাঠানো হবে না। তার কারণটা কি? কারণ এই ভোটারদের নাম সংক্রান্ত ছোটোখাটো অনেক সমস্যা রয়েছে এবং বিএলওদের মাধ্যমে সেগুলো সমাধানও হয়ে গেছে। তার দ্বিতীয় গুরুত্বপূর্ণ আপডেটে আসা যাক। আপনারা অনেকেই জানেন মোট প্রায় ১ কোটি ৩৬ লক্ষ ভোটার SIR হিয়ারিংয়ের আওতায় রয়েছে। আগেও আপনাদের জানিয়েছিলাম, এর মধ্যে প্রায় ৩০ লক্ষ ভোটার আছেন তাদের ২০০২ সালের ভোটার তালিকার সঙ্গে কোনো লিঙ্ক খুঁজে পাওয়া যায়নি। আর এই ভোটাররা হলো আনম্যাপ ভোটার এবং পুরনো রেকর্ডে নাম নেই। তাই এই ৩০ লক্ষ ভোটারকে অবশ্যই হিয়ারিংয়ে যেতে হবে এবং উপস্থিত থাকতে হবে। এখানে কোনো ছাড় নেই, হিয়ারিং বাতিলের কোনো সম্ভাবনাও নেই। তবে একটা জিনিস পরিষ্কার করে মাথায় রাখা দরকার, যদি সঠিক কাগজপত্র দেখানো যায় তাহলে নাম বাতিল হওয়ার কোনো ভয় নেই। আর এই ৩০ লক্ষ বাদ দিলে বাকি ১ কোটি ৬ লক্ষ ভোটারের মধ্যে প্রায় ৮৫ লক্ষ ভোটারের নামের সমস্যা ধরা পড়েছে। এই সমস্যাগুলো কীরকম? যেমন নামের বানান বদলে গেছে, ২০০২ সালে একরকম, এখন আরেক রকম, স্পেলিং মিসম্যাচ, ছোটোখাটো তথ্যগত ভুল, ইংরেজি বানানের ছোট ভুল। আর এই ভুলগুলোর কারণে অনেকে ভয় পাচ্ছেন নাম কেটে যাবে না তো। তাই এই ৮৫ লক্ষের মধ্যে ৮ লক্ষ ভোটারের সমস্যা ইতিমধ্যে মিটে গেছে। কিভাবে? বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছ থেকে প্রয়োজনীয় কাগজপত্র নিয়েছেন, যেমন আধার, পুরনো ভোটার লিস্ট এবং অন্যান্য সাপোর্টিভ ডকুমেন্ট, আর সব কিছু অ্যাপে আপলোড করেছেন। আর এই ডকুমেন্টের মাধ্যমে প্রমাণ হয়ে গেছে ২০০২ সালের নাম আর ২০২৫ সালের নাম আলাদা হলেও ব্যক্তিটা একই। আর এই কাজ শেষ হওয়ার পর নির্বাচন কমিশন জানিয়েছে এই ৮ লক্ষ ভোটারকে আর নোটিশ দেওয়া হবে না, তাদের হিয়ারিংয়ে যেতে হবে না। তাহলে এবার প্রশ্ন, বাকি ৮৫ লক্ষের কী হবে? এই মুহূর্তে বাকি ভোটারদের ক্ষেত্রেও বিএলওরা বাড়ি বাড়ি যাচ্ছেন আর ডকুমেন্ট ভেরিফিকেশন করছেন। তাদের সমস্যার সমাধান বাড়িতেই হয়ে যাবে, তাদের নাম হিয়ারিং তালিকা থেকে বাদ পড়বে। মানে সহজ ভাষায় সামনে আরও অনেক ভোটারই হিয়ারিংয়ের ঝামেলা থেকে মুক্তি পাবে। এটা একটা বড় স্বস্তির খবর।
তৃতীয় এবং সবচেয়ে বড় স্বস্তির আপডেটটা কি? নির্বাচন কমিশন থেকে একটি লিখিত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই বিজ্ঞপ্তিতে পরিষ্কার বলা হয়েছে, ৮৫ বছর বা তার বেশি বয়সী ভোটারদের হিয়ারিং সেন্টারে যেতে হবে না, তাদের বাড়িতে হিয়ারিং করা হবে। শুধু তাই নয়, যে কোনো বয়সে ভোটার যদি গুরুতর অসুস্থ হন এবং হিয়ারিং সেন্টারে যাওয়ার মতো অবস্থায় না থাকেন, তাহলে বাড়িতে হিয়ারিংয়ের ব্যবস্থা হবে। আর এই নির্দেশ ইতিমধ্যে পৌঁছে গেছে বিএলও, ইআরও, এআরও এবং মাইক্রো অবজারভারদের কাছে। তাই আপনার পরিবারে বা পাড়ায় যদি কেউ ৮৫ বছরের বেশি বয়সী হন অথবা অসুস্থ হন, তাহলে চুপ করে বসে থাকবেন না। আপনার এলাকার বিএলওকে ব্যাপারটা জানান, তিনি বাড়িতে হিয়ারিংয়ের ব্যবস্থা করবেন। এটা এখন নির্বাচন কমিশনের অফিসিয়াল নির্দেশ। তা বন্ধুরা, এই মুহূর্তে SIR নিয়ে এই তিনটি ছিল সবচেয়ে বড় আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধু পরিজনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও এই আপডেটটা পেয়ে থাকে। এবং নতুন হয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য এক প্রতিবেদনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।